যেটা মানে আপনারা তো দেখেছেন, বলার কিছু নেই। আমি এই ম্যাচের প্রিভিউ আমি কালকে বলে দিয়েছি, কালকে যারা দুটো পোর্টালে আমি বলে দিয়েছি যে সুরুচি সংঘ বেশি চান্স পাবে। এই মুহূর্তে আর এদের মানে এনাদেরকে কালারে ওনারা এসে গেছেন, মানে কলকাতা লিগ ওনারা যেভাবে ফোকাস করেন, ইনভেস্টার বলুন যারা আজকে এখন ওই বা তিনটে ক্লাবের। তো আমার আজকে আমি ওই ইন্টারভিউটা দিয়েছিলাম একটাই কারণে যে মাঠে একটু ভিড় হোক, কলকাতার ফুটবলটা একটু জেগে উঠুক, যারা মনে মনে রয়েছে। তার জন্য আমাকে, আমি জানি আমি এর মধ্যে সিনিয়র কোচ, আর যারা যে সময় আমি দুটো দিক দেখেছি, একটা হচ্ছে আপনার যখন সনি নডিরা খেলেছে, ব্যারেটোরা খেলেছে, যখন কি বলে আপনার ডিপান্ডাটিকা খেলেছে, টোলগেরা খেলেছে, তখন যেমন আমি দেখেছি, এখনও দেখছি। তাই জন্য এখন আমার এইসব টেনশন হয় না। আমি ম্যাচ দেখে বুঝতে পারি এটা কী হলে কী হতে পারে। মানে যে ফার্স্ট ম্যাচ দেখেছি, দেখে আমি আমি আমার ছেলেদের বলে দিয়েছি যে কোনো চাপ নেই, তোরা ফ্রি মনে খেল, ঠিক আছে, যেটা কালীঘাটের সাথে সেটাই খেল। আমরা মিস করেছি, আমি বলেও দিয়েছিলাম এটা ভারতবর্ষের, আমি এইভাবেই দায়িত্ব নিয়ে বলছি, ভারতবর্ষের কোনো কোচ এইভাবে অ্যাসেসমেন্ট করে, আমি ম্যাচের আগে বলেছি জানুন ওই পোর্টালে সুরুচি সংঘ বেশি সুযোগ পাবে, গোল করলে আমি তো মাঠের বাইরে থাকবো, আমার ফিলোসফি এটা, গোল করলে জিতবো, যারা গোল করবে জিতবে, যারা গোল গোল না করতে পারলে যার রেজাল্ট তাই। আজকে দশজনইও যে সুযোগ সববার মিস করেছে, ঠিক আছে, ও তয় তন্ময়ের ক্রসটা, ঠিক আছে। তো এই বাঙালি এই তো দেখুন না, এই যে হচ্ছে আমাদের বঙ্গ সন্তান, যে যে বিশ্বাস করা হয় না, ঠিক আছে। আমার লড়াইটা এইখানে, আমার লড়াই এইখানে, আমি তো বলে প্রমাণ করে দিয়েছি, আমি আর কত বড় চাপ নিয়েছি। আজকে নাহলে আমাকে শুইয়ে দিত সবাই, আমি ম্যাচের আগে বলতে পারি। তো এটা আমার বলতে পারেন শিক্ষা, আমি পড়াশোনা করছি কোচিং নিয়ে রীতিমতো প্রতিনিয়ত, সেই জায়গা থেকেই এটা অ্যাসেসমেন্ট করতে পারি, আর কিছু না। তবে East Bengal ক্লাবকে ধন্যবাদ, সমস্ত বড় ক্লাবগুলোকে শুধু একটা আহ্বান করবো আজকে আমি, কলকাতা লিগটা বাঁচানোর দায়িত্ব আপনাদেরও, আপনারা স্টেট থেকে রিপ্রেজেন্ট করেন কী বলে সব আইএসএলে, সেহেতু এই স্টেট লিগটাকেও আপনারা কিন্তু যত্ন সহকারে দেখুন, আমাদের নিতে হবে না, আমরা যা প্রমাণ করার করছি, ঠিক আছে, মানুষ দেখছে। আর সমর্থকদের কাছে বলবো আপনারা এখনও ভাবুন, নাহলে আগামী দিন আপনাদের জন্য আরও দুর্দিন আসছে। এইগুলো দেখে বরঞ্চ আজকে হাততালি দিন, আপনারা বাহবা জানান কী বলে সুরুচি সংঘ খেলোয়াড়দের, সুরুচি সংঘের জন্য যে ফুটবল আজকে সুরুচি সংঘ খেলে গেছে, লাস্ট পঁচিশ মিনিট আমি দশজনে খেলেছি, তারপরও কোনো সময় আমার গোলকিপারের পেছনে যেতে পারিনি এক আটটা ছাড়া। ফার্স্ট হাফ কোনো সুযোগ পাইনি, যেটা হয়েছে সেটা বললাম যে ক্লিয়ার করে দেয়, করে গেছে, স্কিট করে গেছে, অফসাইড, আমি কোনো বিতর্কে যাবো না। রেফারি কী করেছে আপনারা দেখেছেন, আমি রেফারি, আমি চ্যাম্পিয়ন হতে এসেছি এবছর, আমার লক্ষ্য যেটা চ্যাম্পিয়ন। এবং আমি স্বপ্ন এখন যদি না দেখি তাহলে কবে দেখবো, কবে দেখবো স্বপ্ন? এখন তো ডিপারে শনি খেলা, শনি নটি যখন খেলতে মন মানে তো কোচেরা সব বসে থাকতো, আর ওরা দুজনকে তিনজনকে কাটিয়ে গোল করে দিত। আমরা তো ছোটো ক্লাব এক সপ্তাহ আগে থেকে এই ম্যাচে কেন বলছি আপনাকে, আমি এই কথাটা বলেছি, বিশ্বাস করবেন না, মোহনবাগান East Bengal খেলতে যাওয়ার আগে এক সপ্তাহ আগে থেকে আমি জর্জের কোচ, আমি ট্রায়াল করে প্ল্যান নিয়েছি, ভাই ছ গোল হবে না তো, পাঁচ গোল হবে না তো, এটা বাঁচা আগে ফার্স্ট ওইটা বাঁচানো।
রঞ্জন দা, East Bengal হার বাঁচালো?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এটা তো তোমরা দেখেছো, East Bengal হার বাঁচালো না, কী করলো রেফারি কী করলো সব তোমরা দেখে নিয়েছো, ঠিক আছে। আমি কিছু বলবো না, আমি যা বলার কালকে বলে দিয়েছি। আমার দুটো পোর্টালে বলা আছে, আমি বেশি সুযোগ পাবো। East Bengal কে আর কী বলে মোহনবাগান মোহামেডানকে কী বলে এখন কালারে চলে এসছে কলকাতা লিগে, কলকাতা লিগে not CFL.
Coach Ranjan Bhattacharya কি বিরোধীকে টেক্কা দিল?
হ্যাঁ ঠিক আছে, ও বিনু অনেক বড় কোচ, নাহলে ওখানে আমি এখানে ও ওখানে, অনেক বড়, ও অনেক আমার খুব ভালো বন্ধু, আমি এই ব্যাপারে বিতর্কে ঢুকবো না। ও খুব ভালো কোচ, ঠিক আছে, ওই নিয়ে আমি যাবো না। ও যথেষ্ট ভালো কোচ এবং কী বলে ও যথেষ্ট স্কাউটিং ওর যথেষ্ট ভালো। হ্যাঁ, ও আমার খুব ভালো ফ্রেন্ড, মাঝে মধ্যেই কথা হয়। বিনুর সাথে আমার কোনো লড়াই নেই, লড়াইটা আমার বাংলার ফুটবলকে বাঁচানোর লড়াই। যে কালকেই কথাটা আমি বলেছি যে আজকে এই ক্লাবগুলো কেন এই জায়গাটা ফোকাস করবে না, আমাদের স্টেট থেকে তো রিপ্রেজেন্ট করছে, তাদের কি এই নৈতিক দায়িত্বগুলো নেই? আমি জানি, আমি আমি সঞ্জীব গোয়েঙ্কাকে পর্যন্ত রিকোয়েস্ট করছি এখান থেকে, আপনারা ভাবুন ক্লাবটা তো বাংলা থেকে রিপ্রেজেন্ট করছে, আইএফের সাথে সারা বছর দইয়ে না করে আপনারা একটু পাশে আসুন না সবাই, বাংলার ফুটবলের জন্য, আইএফের কথা ভুলে যান।
East Bengal এ কোথায় সমস্যা মনে হলো আপনার খেলে?
এবং দেখুন, এই তো অডিন আমার যারা খেলছে, আমি যে ছেলেগুলোকে এই যে সৌরভ সাব্বার কেউ চিনতো? সৌরভ স্যার লাস্টে যে নেমেছে দেবজিতের জায়গায়, যে ফুটবলটা খেললো ওই দশজনের সময়, তো এগুলো তো চয়ন করে করে নিয়ে এসে ওদেরকে কনফিডেন্স দাও। ওদেরকে সবসময় বললাম প্রতিদিন ওই যে এই বছর যদি চ্যাম্পিয়ন না ভাবতে কবে ভাববি? প্রতিদিন আমার সভ্যতায় চ্যাম্পিয়ন হবো, হতে পারলাম কি না আমরা পরের কথা, চ্যাম্পিয়ন বললেই তো হওয়া যায় না, কতগুলো স্টেপস আছে। কিন্তু এখনও অবধি আমি কালকে যেটা বলেছি আজকে সেটা প্রমাণ করতে পেরেছি, এটা আমার ভালো লাগছে। আমি সারাদিন খুব চাপে, আর আমি চাপ, আমি এখন নিজের প্রতিদ্বন্দ্বী নিজে, বিশ্বাস করবেন না, আমি আমার নিজের এই কালকে যে ইয়েটা দিয়েছি আপনাকে খেয়ে নিতেন আমাকে, এতক্ষণ বসে এত শুনতেন না। কালকে তো আপনি এত বড় বড় কথা বলেছেন, চার গোল যদি হতো, East Bengal এখন চার গোল পাবো দেওয়ার জায়গায় নেই।
রঞ্জন দা, আজকের বিচারে দশের মধ্যে তোমার টিমকে কত দেবে, East Bengal কে কত দেবে?
East Bengal বড় দল হিসাবে আমি তো বলি সব রকম সুবিধা পায় পায় তো সব রকম সুবিধা। যেমন এই ছকটা বুঝলাম না, কালকে খেলা একটা ছক আমি বুঝলাম, এটা বলতে চাইনি, এটা সাইন্টিফিক কেন, এটা ভালো বলে আমি বলিনি, আমি ভেঙে দিই একটুখানি। খেলাটা ছিল তিনটে, গতকাল তিন তারিখ, আমি কালকে যেটা বলিনি, খেলাটা হয়ে গেল চার তারিখ সন্ধেবেলা। আমি দেখলাম না সায়েন্স মেনে তো ভালোই হয়েছে, প্রত্যেকটা ম্যাচই যদি এরকম হয়, আমি East Bengal এর ম্যাচে কেন এরকম হয়ে গেল, কী বলে আপনার পাঁচটা থেকে খেলতে হলো, ওই রোদে খেলতে হলো, আরও মজাটা দেখতেন। ওই তিন তারিখে যদি এই টিমটা খেলতো East Bengal টিমটা, মজাটা দেখতেন, সেকেন্ড ইয়ে কী বলে ডুগডুগি বাজিয়ে ওদের ঘোরাতাম। আমি এই যে আজকে যাচ্ছি, দেখেছেন তো আপনার দশজন নিয়েও কি ফাইট করেছে।
নাম্বার কত দেবে?
হ্যাঁ,
দশের মধ্যে তোমার টিমকে কত, East Bengal কে?
আমি East Bengal কে নাম্বার দেওয়ার জায়গায় নেই, কেননা East Bengal বড় দল, ওদের নাম্বার সবসময় দশে দশই থাকে। হ্যাঁ, তো সেহেতু East Bengal অনেক বড় টিম, ঠিক আছে। তারপরেও বলছি এখন যে মানসিকতাটা চেঞ্জ হয়েছে, যেটা হান্ড্রেড পার্সেন্ট তো আপনারা দেখেছেন, ছ গোল হবে, ও দু গোল করুক না, আমি ছ গোল।
তারপরে হার বাঁচিয়ে ফিরল।
রঞ্জনদা, রেফারিং নিয়ে কি?
আপনি সন্তুষ্ট?
আমি চ্যাম্পিয়ন হওয়ার জন্য আসলাম, রেফারিংয়ে ফোকাস করছেন, আপনারা দেখেছেন। আমি শুধু এটুকু বলবো, এর থেকে বেরিয়ে আসুন। রেফারিদের একটুই শুধু অনুরোধ করব, আপনারা এই বড় ক্লাবে তকমার ইয়ে থেকে বেরিয়ে আসুন। আমাদের গোলটার সময় আমি ইয়ে দেখে বলতে পারবো, আমি যেখানে দাঁড়িয়েছিলাম মনে হলো যেন অফসাইড, তবে আমি ওভার শিওর না, আমি কোনো সময় আননিয়েছি কথা মনে হলো যেন অফসাইড, যেটা যেটা ইয়ে গোল করেছে ওরা East Bengal যেটা গোল করেছে মেবি আদার বাকি বাকি ইয়েটা হলুদ কার্ডও হতে পারতো। বাবলুর যদি রেড কার্ড হয় তাহলে এরকম দু তিনটে আরও অকেশন হয়েছে, বল ছাড়া ওরা ইউজ করেছে, হাত ইউজ করেছে, সেখানেও রেড কার্ড হতে পারতো, যেখানে বল নেই একদম। তো সেই জায়গায় রেফারি করেনি, যাক ঠিক আছে, মানুষ মাত্রই ভুল হয়, আমি ওটা ভুলভাবেই দেখছি। আমাকে নাহলে আমার পুরো লিগ খেলতে হবে, হুম, আর আমরা ছোটো দল, হুম, তো সেহেতু কী বলে আপনাকে ওই জায়গাটা রিচ করতে গেলে প্রথম দিন থেকে যদি আমি রেফারি পেছনে তাড়া করি আমি পৌঁছাতে পারবো না। সেহেতু আমি রেফারি আমার কোনো অভিযোগ নেই, যেটা হয়েছে আপনারা দেখেছেন, আপনারা বলবেন।
আপনারা সন্ধ্যেবেলায় খেললেন, দেখা গেল মাঠের ফ্ল্যাড লাইটের সব আলো জ্বলছিল না, কিছু সমস্যা ছিল। তো খেলোয়াড়দের কি কোনো খেলতে অন্ধকারে কিছু সমস্যা হয়েছে?
দেখুন, একটা সময় তখন তো ম্যাচের মোমেন্টাম এমন হয়ে গেছে, তো অনেক কিছুই ওই যে বললাম, এই ছকটা আমি বুঝতে পারলাম না। হঠাৎ আমার খেলাটা তিন তারিখ তিনটের সময় ছিল, সেটা চেঞ্জ হয়ে চার তারিখ পাঁচটায় হয়ে গেল, কেন হলো আমি জানি না। কিন্তু যেহেতু আমি বলছি না এই কারণেই, এটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই, কেন বলছি না, এই টাইমে খেলা হওয়া উচিত। যে হিউমিডিটির মধ্যে ছেলেরা খেলে সেটা আনসাইন্টিফিক, তো এই জন্য আমি এটাকে মেনে নিয়েছি, গুড। এটা যদি কিন্তু এটা সবার ক্ষেত্রেই হোক, শুধু একটা টিমের ক্ষেত্রে হবে না, এক দুটো টিমের ক্ষেত্রে বা তিনটে টিমের ক্ষেত্রে হবে না, এটা সবার জন্যই।
আপনার দলের খেলা দেখে মনে হচ্ছিল সব কটা প্লেয়ার বেশ এক্সপিরিয়েন্স, তো এটার রহস্যটা কি?
এক্সপিরিয়েন্স বলতে আপনাকে বলে দিই, আমার অনেক জুনিয়র ছেলেও খেলেছে, আমি ওদের কনফিডেন্স দিয়েছি প্রতিনিয়ত, আমার বডি ল্যাঙ্গুয়েজ ওদের মধ্যে সঞ্চারিত হয়েছে। কালকে স্বরূপ বিশ্বাস আমাদের টিমের ওই ইন্টারভিউটা দেখার পর আমাকে ফোন করেছিল স্বরূপদা, যে রঞ্জন কী বলে তুমি তো নিজে, আমি হ্যাঁ আমি তো নিজে নিজে প্রতিদ্বন্দ্বী তৈরি করছি, কেননা প্রতিদ্বন্দ্বী না হলে আমি নিজে আমার চাপ তৈরি না করলে ও কী বলে আমি পৌঁছাতে পারবো না ওই জায়গায়। আমার যে লক্ষ্য, আমার ছেলেদের আমার বডি ল্যাঙ্গুয়েজ মাঠে গিয়ে চলবে। আমি একদিন ওদেরকে সেভাবে যে ট্রেনিং হয়েছে প্রতিদিন এটাই বোঝাবার চেষ্টা করেছি, যার প্রতিফলন আজকে মাঠে ওরা করেছে। আর আমি যদি East Bengal বাবা ওখানে যাবি না, ওভারল্যাপে যাবি না, ও ওইখানে যাবি না, ওইখানে ধরবি, এইটা করবি না বলতাম, ওরা ওই তিন গোল খেয়ে নিত পাঁচটা দিয়ে। যা ভাই, আমি ইয়ের পরে দুটো চেঞ্জ, সেকেন্ড হাফ থেকে কী শুরু করেছি আমরা, ঝড়ের গতি তখনই তিন গোল হয়ে যাবে। হয় না, ব্যাট লাগাচ্ছে, তিনখানা বারে লেগেছে, ভাবতে পারে।
তন্ময়ের কাছে আসবো। তন্ময়, প্রথম ম্যাচ।